নমস্কার বন্ধুরা, অজয় পাপিয়া কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাবুদানার পায়েসের রেসিপি, যেটা কিন্তু খেতে একদম দুর্দান্ত লাগে। না খেয়ে দেখলে তো আপনারা বুঝতেই পারবেন না যে এর স্বাদ কতটা সুন্দর। মুখে দিলেই একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের এই সাবুদানার পায়েসের রেসিপিটি। সাবুদানার পায়েস বানানোর জন্য একটা বাটির মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে সাবুদানা। আমি 1 কাপ পরিমাণে সাবুদানা ব্যবহার করছি। আর একদম ছোট সাইজের যে সাবুদানাটা হয়, এই দেখুন, এই সাবুদানা দিয়ে আজকে আমি পায়েসটা তৈরি করব। আর এই রকম ছোট দানার সাবু দিয়েই কিন্তু পায়েসটা ভালো হয়। তো এবার চলুন সাবুটাকে আমি প্রথমেই ধুয়ে নেব। বন্ধুরা, পায়েস করার আগে সাবুদানা অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে, এর মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, তাই অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ভালোভাবে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে আমি সাবুদানাটা ধুয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, সাবুদানাটা ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এই দেখুন, একটু নোংরা কিন্তু এবার সাবুদানার মধ্যে আর নেই। এবার আমি সাবুদানাটা সিদ্ধ করে নেব। ওভেনের মধ্যে একটা পাত্র বসিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলের ভাগটা কিন্তু বেশি রাখতে হবে। এবার এই জলটা গরম হয়ে গেছে, ভালোভাবে গরম করে নিয়েছি জলটা। এবার এই গরম জলের মধ্যে আমি ধুয়ে রাখা সাবু দিয়ে দিচ্ছি। সাবুদানা দেওয়ার পরে এইভাবে গ্যাসের ফ্লেম লোতে রেখে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না সাবুদানার রং বদলে যায়। এবার দেখুন বন্ধুরা, সাবুদানার রং কিন্তু বদলে গেছে, বদলে গিয়ে একটা জল জলে ভাব চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। এবারে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির ওপরে একটা ছাঁকনি রেখে দিলাম। এবার আমি এই সিদ্ধ করা সাবুদানা এই ছাঁকনির ওপরে দিয়ে দিচ্ছি। ভালোভাবে জল ঝরিয়ে নেব। ওপর দিয়ে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে একটা চামচের সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে নেব, যাতে এক্সট্রা যে জলটা এই সাবুদানার মধ্যে আছে সেটা ভালোভাবে ঝরে যায়। সাবুদানার মধ্যে একটুও জল থাকলে কিন্তু হবে না, ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এবার এদিকে আমি ওভেনের মধ্যে কড়াই বসিয়ে নিয়ে 500 ml দুধ কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এইভাবে নাড়াচাড়া করে দুধ গরম করে নিচ্ছি। দুধ এবার ভালোভাবে গরম হয়ে গেছে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে ফাটানো এলাচ, 1/4 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এখানে আমি গুঁড়ো দুধের ব্যবহার করছি, এতে পায়েসের স্বাদ খুবই ভালো হয়। দুধ দেওয়ার পরে আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে আমি গুঁড়ো দুধ দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম হলুদ বাতাসা। আমি পায়েসটা হলুদ বাতাসা দিয়ে তৈরি করব, এতে কিন্তু পায়েসের রঙটা খুবই সুন্দর আসবে। বাতাসা দেওয়ার পর নেড়ে চেড়ে বাতাসাটা ভালোভাবে গলিয়ে নিচ্ছি। ভালোভাবে বাতাসাটা গলে গেছে আর দেখুন দুধের রঙটাও কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে। দুধ এইরকমভাবে ফুটতে শুরু করেছে ভালোভাবে। এবার এর মধ্যে আমি আগে দিয়ে সিদ্ধ করে রাখা সাবুদানা দিয়ে দেব। সাবুদানা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নেব। সাবুদানা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এই দেখুন। এবার এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। এখানে দুটো মিলিয়ে 25 গ্রাম আছে। ওপর দিয়ে এইভাবে ছড়িয়ে আমি দিয়ে দিচ্ছি। কাজু বাদাম আর কিশমিশ দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দেখুন এইভাবে যখন ফুটতে শুরু করবে, দেখুন আপনারা দেখে আশা করছি বুঝতে পারছেন, এই পর্যায়ের কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এর থেকে বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে পায়েসটা আরও ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার আমি আপনাদেরকে সার্ভ করেও দেখাবো। এর জন্য 3টে বাটি নিয়ে নিলাম। এবার sabudanar payesh আমি সার্ভ করে দিচ্ছি। আর হ্যাঁ, sabudanar payesh আমি গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে নেবার পর ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে ফ্রিজের মধ্যে 1 ঘন্টা রেখে ঠান্ডা করে নিয়েছিলাম, কারণ এই পায়েসটা ঠান্ডা ঠান্ডা খেতেই খুবই ভালো লাগে। 3টে বাটিতেই আমি sabudanar payesh সার্ভ করে দিয়েছি, আর ওপর দিয়ে কাজু বাদাম, কিশমিশ আর কোচানো আমন্ড দিয়ে সার্ভ করছি। এই দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আপনারাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন, তারপরে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। দেখুন পায়েসটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর খেতে তো একদম দুর্দান্ত হয়। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো আবার একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।